শুরু করছি আজকের গল্প তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা ভুলোর ছলনা ভুলো কে জানো মানুষ নয় ভুলো কুকুরও নয় ভুলো মানে ভ্রান্তি যা ভোলায় মিথ্যে ভুলে ভোলায় আমাদের দেশে বলে ভুলো হলো একরকম ভূত ব্রহ্মদুত্ত মামদ শাকচুন্নি গোদানা গলায় দরের মতো এও এক রকমের ভূত নিশির নাম অনেকে জানে ভুলও অনেকটা নিশির মতো কিন্তু নিশি ভোরবেলা কি মাঝরাতে ভুলোর খেলা সব সময়ই তবে ঠিক সন্ধ্যার পর থেকে একটু অন্ধকার হলে ভুলোর খেলা জমে ভালো নিশি ভূত বা প্রেত্নির সঙ্গে মিলের অনেকটা তফাৎ নিশি ডাকে ঘুমের মধ্যে আর ভুলোর খেলা জাগ্রত মানুষের সঙ্গে হয়তো কেউ সন্ধ্যেবেলা যাচ্ছে মাঠের মধ্যে দিয়ে রাস্তা ধরে ভাবছে কোনো বন্ধুর কথা কি আপনজনের কথা হঠাৎ এক সময় সে বন্ধু তার সামনে এসে দাঁড়ালো বলল এই যে রে সে বললে তুই আরে তোর কথাই তো ভাবছিলাম হ্যাঁ রে তাই তো এলাম এখন আয় আমার সঙ্গে আয় মানুষটার মনেও হবে না যে বন্ধু থেকে এলো হয়তো তখন আসল বন্ধু দশ বিশ মাইল কি একশো মাইল দূরে রয়েছে সে কথা লোকটি জানে তবু তার মনে সেই প্রশ্ন জাগবে না ভুলোর মায়া সে বিগলিত হয়ে যাবে তাকে দেখে এবং মুহূর্তে মন্ত্রমুগ্ধের মতো তার পেছনে পেছনে চলবে ভুলো চলবে পথ ছেড়ে অপথে বিপথে খানাখন্দ কাটা খোঁচা ভরা জায়গার উপর দিয়ে মায়ায় ভোলা মানুষটার মনে সে কথা উঠবে না জিজ্ঞাসাও করবে না যে এদিক দিয়ে কোথায় চলছিস ভাই মনে তখন ঘোর লেগেছে তার সে চলবে মুখ বন্ধ করে তারপর তারপর মানুষটার দেহ হয়তো পাওয়া যাবে কোনো খানাখন্দের মধ্যে নয়তো কোনো নদীর দহে নয়তো কোনো উঁচু জায়গার নিচে একটা পাথরের মাথা ছেঁচে পড়ে থাকবে লোকটা ভুলো ভূতের সঙ্গী হয়ে গেল এরপর থেকে তার বাসা হলো যে জায়গায় সে মরেছে সেই জায়গায় আর ভুলো ফিরে গেল আপন জায়গায় রাত্রে দুজনে মাঠের মধ্যে খুঁজে বেড়াতে লাগলো আর কাকে সঙ্গী করা যায় আর না হয়তো রাত্রে মাঠের মধ্যে নাচতে গাইতে লাগল হায় কি মজা হায় রে ভুলোর খেলা মজার খেলা খেলবি যদি আয় রে ফুসমন্তর ভুল ভুলিয়া যাবি রে সব দুঃখ ভুলিয়া এমনই ধরনের গান গানটা অবশ্য আমি আন্দাজ করে লিখলাম কারণ কি গান যে তারা গায় সে আমি কানে তো শুনিনি তবে হ্যাঁ ভুলো ভূতে লোককে ভুলিয়ে নিয়ে যাচ্ছে এ আমি দেখেছি আরে বাপ সে কি কাণ্ড ভুলোয় ভুলিয়ে নিয়ে যাচ্ছে একশো লোক ভুলো লাগা লোকটাকে ধরবার জন্যে ছুটেছে কিন্তু তাকে কিছুতেই ধরতে পারছে না ভুলো দেখছে লোকে দেখেছে তার কাণ্ড ছুটে আসছে ওকে ধরে জোর করে আটকাবার জন্যে লোকটা সোজা ছুটলে ধরে ফেলবে সুতরাং ভুলো ভূত তখন একে বেঁকে ছুটতে লাগল সোজা চলছে হঠাৎ ডাইনে বেকল তারপর আবার বায় তারপর আবার ডায়ে তারপর বায় কখনো বা একেবারে উল্টো আর তার পেছনে ভুলো লাগা মানুষটা ঠিক সেই পথে তেমনি করে একে বেঁকে ছুটতে লাগলো ফলে যারা পেছন থেকে ধরতে আসছে তারা কিছুতেই তাকে ধরতে পারছে না অবশেষে ভুলভূত একটা গাছে মিলিয়ে গেল কি সামনে নদী পড়লো তো তার মধ্যে ডুবলো পিছনের ভুলো লাগা লোকটাও গাছে ধাক্কা খেয়ে পড়লো নয়তো নদীতেই ভুলোর সঙ্গে ডুবলো কখনো কখনো লোকে ধরে ফেলে কিন্তু তাতেও বিপদ লোকটা তখন সব ভুলে গেছে মা বাপ স্ত্রী সব ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে এ আমি চোখে দেখেছি ভুল লাগা লোকটাকে বহু কষ্টে ধরেছি তারই কথা বলছি তোমাদের একেবারে হুবহু সত্য আগাগোড়া বানানো নয় সেই জন্য এ কাহিনীর মধ্যে যে আমি বলে লিখছে সে আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাড়ি লাভপুর ঘটনাটা অনেক দিনের বলি শোনো ইংরেজি উনিশশো সাল আমি তখন লাভপুর ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট সেকালে ইউনিয়ন বোর্ড ছিল এখন উঠে গিয়ে পঞ্চায়েত হয়েছে পাঁচ সাত কি ন দশখানা গ্রাম নিয়ে ইউনিয়ন বোর্ড লোকের ওপর ট্যাক্স করে সেই ট্যাক্স আদায় করে চৌকিদারদের মাইনে দেয় আর যা বাড়তি থাকে তা থেকে করে কিছু গ্রাম্য রাস্তাঘাট কিছু পানীয় জলের জন্যে কুয়ো আর দেশে তখন প্রচণ্ড ম্যালেরিয়া তার জন্য সরকারের কাছ থেকে পাওনা সিনকোনা ট্যাবলেট বিতরণ করে ডোবায় কেরোসিন দেয় মশার ডিম মারবার জন্যে তখন আমি সাহিত্যিক নই তখন দেশের কাজ করি কংগ্রেস করি বাসনা দেশের সেবা করব দেশ স্বাধীন করব তার সুবিধের জন্য ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট হয়েছি কিছু কাজ তো করা যায় এ থেকে আমার বয়স তখন একত্রিশ বছর রাস্তাঘাট করাই তার সঙ্গে এই ম্যালেরিয়া নিবারণে কাজটা নিয়েছি মশা মারতে হবে অ্যানোফিলিস মশা দূর হলেই ম্যালেরিয়া যাবে কারণ মাছি যেমন কলেরার বীজ ছড়িয়ে বেড়ায় তেমনই অ্যানোফিলিসই ম্যালেরিয়ার বীজ ঢুকিয়ে দেয় মানুষের দেহের রক্তে সে সময় গুরুসদা দত্ত ছিলেন জেলার ম্যাজিস্ট্রেট মশা মারবার জন্যে তিনি একটা নতুন সহজ পন্থা আবিষ্কার করেছেন তখন আগে জঙ্গল সাফ করে ডোবায় কেরোসিন দিয়ে মশা মারবার উপায় আমাদের জানা ছিল কিন্তু সে প্রায় কামান দেখে মশা মারার মতো ব্যাপার গ্রাম অঞ্চলে কত জঙ্গল সাফ করবে কতখানা ডোবায় কেরোসিন দেবে সে খরচের টাকা কোথায় দত্ত সাহেব পথ বের করেছেন সহজ পথ কামান না বন্দুক না লাঠি না মশাও তোমাকে মারতে হবে না তুমি টোপা ডুরুলি বা পানা নির্মূল করে ফেলো তাহলে অ্যানোফিলিস ঝাঁকবন্দি থাকলেও ওদের কামড়ে ম্যালেরিয়া হবে না ওই টোপা পানার রস খেয়েই অ্যানোফিলিস মশার ভেতরে ম্যালেরিয়া জন্মায় তখন সে কামরালে ম্যালেরিয়া হয় ধরো মাতালের উপদ্রব হয়েছে মাতালেরা দাঙ্গা করছে নিত্য চেঁচামেচি করছে গালাগালি করছে সুতরাং মাতাল তুমি কত ধরবে কত বাঁধবে তার থেকে তুমি যদি মদের দোকান তুলে দাও তবে মাতাল আর কেউ হবে না লোকগুলো তো আর মদ না খেলে মাতলামি করতে পারবে না মদের দোকান তোলা যায় না কিন্তু মশার বিষ শেষ করতে টোপা ডুরুলি বা পানা নিশ্চয়ই শেষ করা যায় খরচও এতে অনেক কম সুতরাং ইউনিয়ন বোর্ডে বোর্ডে হুকুম এলো টাপা বা ডুরুলি তুলে ফেলো দত্ত সাহেব নিজে উৎসাহী হয়ে দলবল জুটিয়ে পুকুরের ডোবায় নেমে টোপা পরিষ্কার করে দৃষ্টান্ত স্থাপন করে কাজ শুরু করেছিলেন টোপা তুলে তার চারপাশে খড়কুটো দিয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে দিতেন তার চারপাশে তার দলের লোকেরা ঘুরতো এবং গান করতো মশার মাসি সর্বনাশী আয় দেব তোর গলায় ফাঁসি ছিড়বোরে তোর ঘেরা টোপ পোড়াবো তোর দাড়িগোপ আরও বড় গান ছিল সব ঠিক মনে নেই যাই হোক টোপাপানা মশাদের দাড়িগোপওয়ালা মাসি সেই সর্বনাশী মাসিকে নির্মূলের ব্যবস্থা করা ছিল তখন ইউনিয়ন বোর্ডের কাজ প্রথম এক দফা অনেক লোক লাগিয়ে গ্রামের যেসব পুকুরে টোপাপানা ছিল তা সব তুলে দিয়ে পুড়িয়ে ফেলার ব্যবস্থা করা হলো নিয়মিতভাবে দুজন করে লোক কাজ করবে প্রতি গ্রামে যাদের কাজ হবে পুকুরগুলো ঘুরে ঘুরে দেখা আর একটা দুটো যেমনই দেখা যাবে অমনি তুলে ফেলা লাভপুরের এই কাজের জন্য দুজন বাউরি জোয়ানকে রাখা হয়েছিল নিতাই এবং পারে। নিতাইয়ের নাম তোমাদের সোনা নাম কিন্তু পাড়ের নাম পারে অর্থাৎ কেন তার অর্থ বলবো কি করে আমিও তো ঠিক জানি না পারে বাউরি অর্থাৎ দস্তুর মতো নাম পাড়ে আজ বেঁচে নেই কিন্তু নিত আজও আছে বুড়ো হয়েছে এরা দুজনে ছিল বন্ধু খুব কড়া খাটুনি তারা খাটতে নাড়াচ্ছিল চাষ করতো না কারুর ঘরে মানদেরিও করতো না হালকা কাজ খুঁজে বেড়াত এবং তার জন্যে মজুরি তারা কম হলেও আপত্তি করত না এই গ্রাম ঘুরে এখানে ওখানে ডুরুলি বা টাপাপোনা খুঁজে তুলে ফেলার কাজটা তারা খুশি হয়ে নিয়েছিল সকালে উঠে তামাক টামাক খেয়ে দুজনে বের হতো বিড়ি টানত এবং ডুরুলি দেখলে তুলে ফেলে গাছতলায় জিরিয়ে নিত গান গাইত খাবার বেলা অর্থাৎ বারোটা বাজতে চক্কর দেওয়া শেষ করে দেখাবার জন্যে কিছু ডুরুলি গামছায় বেঁধে নিয়ে বাড়ি ফিরত জল খেয়ে বটতলার ছায়ায় ঘুম এবং আড্ডা বিকেলে চারটের পর স্নান করে টেরি কেটে কিছু মদ খেয়ে আসত ইউনিয়ন বোর্ডের আপিসে ডুরুলিগুলো দেখিয়ে ফেলে দিত গর্তে মাটি চাপা দিত তারপর ইউনিয়ন বোর্ডের খাতায় বুড়ো আঙ্গুলের ছাপ দিয়ে প্রত্যেকে ছ আনা পয়সা ট্যাকে গুজে মদের দোকানে গিয়ে আনা দুই তিনের পচাই মদ খেয়ে টলতে টলতে বাড়ি ফিরত আমি তখন ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের চেয়ারে বসে থাকতাম পয়সা করে দিয়ে সকলকে বিদায় করে আমিও বাড়ি ফিরতাম বন্ধুরা বসে আছেন তখন আসর জমিয়ে তাস খেলছেন এরই মধ্যে একদিন উনিশশো সালের শ্রাবণ মাসের শেষ তার আগে একটা কথা বলা দরকার সেটা এই যে বাংলাদেশে উনিশশো সালে খুব ভালো বর্ষা হয়েছিল শ্রাবণের তৃতীয় সপ্তাহ আস্তে আস্তে শেষ হয়ে গেছে মাঠ সবুজ ধানে ভরে উঠেছে আষাঢ়ে পোতা জমিতে ধান বেশ বড়ো হয়েছে তা প্রায় উঁচুতে হাঁটুর সমান এবং ঝাড়ে গোছেও বেশ মোটা হয়েছে পুকুর ডোবা নালা নদী জলে টইটুম্বুর আমাদের গ্রামের গায়ে দক্ষিণে পূর্বে পশ্চিমে লম্বা লাইন তার দক্ষিণে মাইলখানিক বিস্তৃত ধানের ক্ষেতের ওপারে কুয়ে নদী কুয়ে তখন ভরা ভর্তি সেদিন বিকেলে সাড়ে চারটের সময় বোর্ডে গেলাম দেখলাম নিতো বা নিতাই এসে বসে আছে পাড়ে আসেনি নিতোকে বলেছে তু চলে এগিয়ে আমি যাচ্ছি তু কিন্তু আগে ভাগে নিয়ে যেন চলে আসিস না দুজনে পয়সা নিয়ে মদের দোকানে ফিরবো সাড়ে চারটা থেকে পাঁচটা পাঁচটা থেকে ছটা পর্যন্ত আমরা অর্থাৎ সেক্রেটারি এবং আমি বোর্ডের কাজকর্ম সারলাম অপেক্ষা কেবল পাড়ের সে এলে নিতর এবং তার টিপ নিয়ে পয়সা দিয়ে বাড়ি ফিরব ছটার সময় বললাম কইরে রে এলো কই নিত মদ খানিকটা খেয়েছিল তার ঝোঁকে এবং চুপচাপ বসে থাকায় ঝিমুনিতে সে মধ্যে মধ্যে ঢুলছিল আমার কথায় সজাগ হয়ে উঠে চোখ কচলে বললে তাই তো মশায় কই এলো সে নিশ্চয়ই আসবে বলেছে খুব চিন্তিত হয়ে পড়ল সে তাই তো কিন্তু আমরা বসে থাকি কত সন্ধে হয়ে আসছে সেক্রেটারি বাড়ি যাবার জন্য উসখুস করছে আমার মনও টানছে তাসের আড্ডায় তবু আরও মিনিট দশেক বসে থেকে বললাম তাহলে টিপছাপ দিয়ে তোর পয়সা নিয়ে যা পারের পয়সা বাকি রইল কাল নেবে তাই নিয়েই সে যেন চিন্তিত মনে উঠে গেল বিড়বির করতে করতে গেল কাজ দেখো দেখি বদমাস কোথাকার কথাটা আমার কানে এলো আমরা বোট থেকে বেরিয়ে এলাম দেখলাম নিত পশ্চিম মুখে চলেছে যাবার কথা তার পুব মুখে বুঝলাম পশ্চিম মুখে একটু এগিয়ে গিয়ে সে রেল লাইন ধরবে পুব মুখে ফিরে সোজা এসে উঠবে তাদের পাড়ায় তাদের পাড়াটা আমার বাড়ির দক্ষিণ পূর্বে একেবারে লাগোয়া স্টেশনের গায়ে বাড়ি ফিরলাম তখন অন্ধকার হয়েছে আমার বৈঠকখানায় তখন আলো জেলে তাশুরে বন্ধুরা বসে গেছেন আমিও পাশে বসলাম কিছুক্ষণের মধ্যেই থ্রি হার্ট থ্রি নো টার্মসের ডাকের নেশা জমে উঠল হঠাৎ নেশাটা যেন এক ঠক্কর খেয়ে ভেঙে গেল ঠিক দক্ষিণ দিকে একটা গোলমাল উঠল গোলমাল কিসের গোলমাল বৈশাখ জ্যষ্টে আগুনের ভয় থাকে কিন্তু এটা বর্ষাকাল এবং সেবারকার মতো ভরা ভর্তি জমজমাট বর্ষাকাল আগুন লাগার তো কথা নয় কান বাজিয়ে শুনলাম বহু লোকের একটা আক্ষেপ এবং শঙ্কাপূর্ণ একটা কথা গেল রে গেল ঠাউর করতে পারলাম না কি গেল গেল বা যাচ্ছে যেন টেনে ছিঁড়ে কিছু চলে যাচ্ছে বা কেউ ছিনিয়ে নিয়ে যাচ্ছে কোলাহলটা নিকটে ওই রেল লাইনের ধারে আমার বৈঠকখানা থেকে ধীরে সুস্থে পাঁচ ছ মিনিটের পথ দৌড়ে গেলে তিন চার মিনিট লাগে আমরা কেউ বসে থাকতে পারলাম না ওই গেল গেলো শব্দ শুনে সকলে ছুটেই বেরিয়ে এলাম এবং মিনিট দুয়ের মধ্যে গ্রাম প্রান্তে এসে নজর পড়ল রেল লাইনের উপরে অনেক লোক তারা দাঁড়িয়ে ওই গেলোরে গেলোরে গেলো রে বলে একরকম হাহাকারি করছে লাইনের ওপারে মাঠে দেখলাম গোটা দুই লণ্ঠনের আলো যে ছুটে ছুটে বেড়াচ্ছে একবার এদিকে একবার ওদিকে কখনো ডাইনে কখনো বায়ে আলে আর মতো লাইনে এসে উঠে দেখলাম বাউরিপাড়ার মেয়ে পুরুষেরা শাড়ি হয়ে দাঁড়িয়ে ওই হায় হায় করছে কতগুলি পুরুষ চেঁচাচ্ছে গেলো রে গেলো রে ওই রে কতগুলি ভদ্রলোকও তখন এসে দাঁড়িয়েছেন তারা বলছেন ওই ওই কি হয়েছে জিজ্ঞেস করলাম সামনে যাকে পেলাম সে আমাকে চিনে কেঁদে উঠে বলল ও গো বাবু গো নিতকে ভুলোতে নিয়ে গেল গো নিতকে ভুলোতে নিয়ে গেল ভুলোকে নিয়ে গেল কথাটা চট করে বুঝিনি বললাম নিতকে ভুলোয় নিয়ে গেল নাকি সে বললে হ্যাঁ বাবু ওই দেখো মাঠে মাঠে ছুটছে গো আর চেঁচাচ্ছে দাঁড়া রে দাঁড়া পারে রে দাঁড়া রে বিরক্ত হয়ে বললাম মানে কি ও গো ভুলো ভূত পারে সেজে এসে ওই দেখো মাঠে মাঠে ওকে ছুটিয়ে নিয়ে চলেছে কেউ ধরতে পারছে না নিয়ে গিয়ে নদীতে ডুবিয়ে মারবে গো ছামুতে নদী দুকুল পাথার ভরা জোয়ার গো পারে কোথায় ওই দেখো ওইখানে রইছে যে ভয়ে ডরে শিও কাঁপছে নিতো মল্যে সে যে ওকে লেবে গো অর্ধেক বুঝলাম অর্ধেক বুঝলাম না তবু মাঠে নেমে পড়লাম আমার সঙ্গে জন দুই সঙ্গী সামনে ওই বিস্তীর্ণ এক মাইল স্কোয়ার জলে টৈটুম্বুর ধান ভরা ক্ষেতের মধ্যে প্রায় দুশো গজ দূরে তখন আলোগুলো ইতস্তত ছোটাছুটি করছে এদিক ওদিক সেদিক কখনো সোজা কখনো ডাইনে কখনো বায় জল ও ধানভর্তি জমির আলের উপর দিয়ে আলো হাতে যেতে গেলে এমনই হবে আর এতক্ষণ অন্ধকারে থেকে অন্ধকার অভ্যস্ত চোখে দেখলাম কালো কালো মানুষ অন্তত তিরিশ পঁয়ত্রিশ জন কৃষ্ণপক্ষের রাত্রির অন্ধকারে প্রেতজনীর মতো ছোটাছুটি করছে এবং তার খানিকটা আগে চিৎকার হচ্ছে তারস্বরে আর্ত কণ্ঠে ব্যাকুল হয়ে কেউ প্রাণ ফাটিয়ে ডাকছে দাঁড়া রে পারে রে দাঁড়া কণ্ঠস্বর নিতর তা চিনতাম কিন্তু কাকে বলছে পারে স্টেশনে দাঁড়িয়ে কাঁপছে ভয়ে কিন্তু নিত যাকে ডাকছে সে যে তার সামনে তাতে তো সন্দেহ নেই সে যেন নিতোর চেয়েও জোরে ছুটে চলেছে সামনে এঁকে বেঁকে কখনো ডাইনে কখনো বায় কখনো বা সোজা যেন সে হাওয়ায় উঠছে নিত দুই হাত বাড়িয়ে তাকে ধরবার জন্যে ছুটছে যেন সে হারিয়ে যাবে যেন সে পালিয়ে যাবে নিত আর তার কখনো নাগাল পাবে না পেছনের লোকেরা বহু জনে একসঙ্গে ডাকছে নিত নিত থাম কিন্তু নিত বধির হয়ে গেছে সে শুনতে পাচ্ছে না তার ভ্রুক্ষেপ নেই সে যেন সমস্ত পিছনটা চিরদিনের মতো ফেলে চলে যাচ্ছে কে যেন টর্চ ফেললে টর্চের আলোটা নিতর চিৎকার লক্ষ্য করে ছুটে গিয়ে পড়লো দেখলাম দু হাত বাড়িয়ে নিত ছুটছে আশ্চর্য সে হাত বাড়ানো এবং আশ্চর্য সে তার ছোটা ঊর্ধ্বশ্বাসেই শুধু নয় জ্ঞান শূন্যের মতো ছুটছে জল এবং ধান ভরা মাঠ ভেঙে ছুটছে কখনো বায়ে কখনো ডায়ে কখনো সোজা কখনো কখনো পড়ছে কিন্তু তৎক্ষণাৎ উঠে আবার সঙ্গে সঙ্গে ছুটছে একবারও দাঁড়ায় না আরও আশ্চর্য এই যে পেছনের অনুসরণকারীরা যখন কাছে এসে পড়ছে তখন হঠাৎ আরেক দিকে বেঁকে সে ছুটে যাচ্ছে মাঠের মধ্য দিয়ে জল ভেঙে কাদা ভেঙে অনুসরণকারীরাও প্রাণপণে ছুটছে কিন্তু জলে ধানের মধ্যে নামতে পারছে না তারা তারা আইলে আইলে ছুটছে ঘুর হচ্ছে ততক্ষণে নিত আরও এগিয়ে যাচ্ছে পেছনের আলোর ছটার প্রতিও তার দৃষ্টি ফিরছে না মানুষটা যেন উন্মাদ মানুষটা যেন দানবের মতো শক্তিশালী হয়ে উঠেছে প্রাণের ব্যাকুলতায় ব্যগ্রতায় পারে রে পারে দাঁড়া চলছে কিন্তু ঠিক পূব দক্ষিণ মুখে নদীর দহের দিকে রেললাইন সোজা পূর্ব মুখে এসে একটা বাঁকে দক্ষিণ মুখে মোড় নিয়ে নদীর উপর ব্রিজ বেঁধে পার হয়ে চলে গেছে তার পাশেই দহ সেই মুখে চলেছে মুহূর্তে মুহূর্তে দূরে চলে যাচ্ছে নীতর সামনে ভুলো পাড়ের চেহারা ধরে হাওয়ায় ভর দিয়ে ডেকে নিয়ে চলেছে আয় আয় আমরা কেউ দেখতে পাই বা না পাই নিতো তাকে দেখছে ওই চলেছে নিত ওই আলোগুলো কাছে গেল এইবার ওকে ধরবে কিন্তু মুহূর্তে নিতর কণ্ঠ উল্টোমুখী হয়ে ছুটে চলল যা আলো অনেক পেছনে পড়ে গেল দেখতে দেখতে নিতো ছুটেছে পুলের দিকে পুলের ওপাশে দহ পুলের মুখটা বড়ো বড়ো পাথর দিয়ে ঢেকে তারের জাল দিয়ে বেঁধে অন্তত দোতলা বাড়ির সমান উঁচু এবং লাইনের মুখটা লোহার স্পাইক দিয়ে মানুষ জন্তু জানোয়ারের পক্ষে অনধিকম্ব করে রেখেছে যেন কেউ লাইন ধরে ব্রিজের উপর দিয়ে নদী পার না হতে পারে পুল থেকে পড়লেও মরবে নিত ডুবে পুলে উঠলে হয় জালে পা বেঁধে পাথরের আছড় খেয়ে পড়ে মরবে নয় উপরে উঠে ওই স্পাইকে গেথে যাবে নিয়ে গেল নিয়ে গেল ভুলো তাকে ছিনিয়ে নিয়ে গেল তখন আমি রেললাইনের দক্ষিণে প্রায় সিকি মাইল মাঠ ভেঙে ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তায় দাঁড়িয়ে নিত তখন আরও সিকি বেশি দক্ষিণে নদীর দিকে ক্রমশ ঢালু এবং জলা ধান ভরা ক্ষেতের মধ্যে উন্মাদের মতো ছোটাছুটি করে মিনিটে মিনিটে আরও দক্ষিণে নদীর কিনারার দিকে চলেছে শুনতে পাচ্ছি দাঁড়ারে দাঁড়ারে ক্রমশ কণ্ঠস্বর দূরবর্তী হচ্ছে এরপর নদীগর্ভে নয়তো ওই ব্রিজের মুখে দোতলা সমান উঁচু বাঁধে উঠে আছড়ে পড়বে ওই ভুলো সে তাকে নৃশংসভাবে ডুবিয়ে অথবা পাথরে আছড়ে মেরে নিঃশব্দে হাসবে মনে পড়ছিল এখানকার গল্প চলিত গল্প এই যে বহুকাল পূর্বে এই মাঠে একজন পাষণ্ড বন্ধুর ছদ্মবেশে একজনকে ভুলিয়ে নিয়ে এসে মাঠের মধ্যে হত্যা করেছিল তখন থেকে সেই খুন হওয়া মানুষটি এখনও ভুলোভূত হয়ে আছে সুযোগ পেলেই আত্মীয় বা বন্ধুর বেশ ধরে অন্যমনস্ক মানুষকে এমনইভাবে ভুলিয়ে নিয়ে গিয়ে মেরে ফেলতে চেষ্টা করে মনে পড়ল আমাদের গ্রামের বাবুকে ঠিক এমনই সন্ধেবেলা তার দাদা সেজে এসে ডেকে নিয়ে যেতে চেষ্টা করেছিল কিন্তু অন্য মানুষদের চোখে পড়েছিল তাই রক্ষা পেয়েছিলেন তাকে তারা ধরে ফেলেছিল তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন সঙ্গে সঙ্গে তারপর অবশ্য জ্ঞান হয়ে সুস্থ মানুষ হয়েছিলেন কিন্তু কেউ না দেখলে হয়তো তারও বিপদ ঘটত আরও অনেক ঘটনা ঠিক ওই রেললাইনের একটা মাইল পোস্ট যেখানে পোতা আছে ওইখানেই নাকি এই ভুলোর আত্মা ঘুরে বেড়ায় ওইখানেই নাকি তাকে মেরেছিল বিশ্বাসঘাতকতা করে ভাবছি এমন সময় একজনকে পেলাম সে শশী ডোম আমাদের ওখানকার বিখ্যাত চোর লম্বা ছিপছিপে মানুষ শশী চুরির জন্যে জেল খেটেছে অনেকবার কিন্তু কেউ কখনো তাকে ধরতে পারেনি তিন হাত সামনে থেকে ছুটলে মিনিটে তিন হাত ব্যবধানে সাত হাত হয়ে যায় এবং পাঁচ মিনিটে সেটা বেড়ে পঁচিশ হাত এবং তারপরই সে মিলিয়ে যায় এমনই তার গতিবেগ এমন সে দৌড়তে পারে ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তাটা রেললাইনের সঙ্গে সমান্তরাল হয়ে চলে গেছে এবং নদীর ব্রিজের ঠিক মুখটায় একটা অন্যটাকে কেটে চলে গেছে মনে হলো শশী যদি সেই দৌড়ে যায় তাহলে নীতর আগেই হয়তো ব্রিজের মুখটা আগলাতে পারে নিতকে যদি ভুলো নদীতে নিয়ে গিয়ে ফেলে তবে হাত নেই কিন্তু যদি ব্রিজের বাঁধে তুলে পাথরে আঁচড়াতে চায় তবে হয়তো শশী তাকে রক্ষা করতে পারবে নিতকে ধরে ফেলতে পারবে শশীকে বললাম শশী একবার চেষ্টা করতে পারিস তুই একবার সে দৌড় দে না বাবা গিয়ে দাঁড়া ব্রিজের উপরে শশী বললে যদি নদীতে যায় বললাম তাহলে হাত নেই তবু দেখ শশী ছুটল এবং শ্রাবণ মাসের মেঘাচ্ছন্ন কৃষ্ণপক্ষের রাত্রির মধ্যে মিনিট দুই তিনের মধ্যে মিলিয়ে গেল ছুটবার সময় শশীর হাঁটুতে মটমট শব্দ হতো সে শব্দটাও শুনতে পেলাম না পেছন পেছন আমি এবং আরও দু তিনজন ছুটলাম তখন আমার ফুটবল খেলা অভ্যেস ছিল দৌড়াতে আমিও পারতাম বয়স তখন তিরিশ একত্রিশ ওদিকে মাঠের মধ্যে শ্রাবণের অন্ধকার রাত্রিতে জলও মাঠের মধ্যে কয়েকটা আলো ছোটাছুটি করছে দিশাহারার মতো ছুটছে কখনো ডাইনে কখনো বায়ে কখনো সোজা আর তার সামনে এক বুক ফাটানো ডাক দাঁড়া রে পারে রে দাঁড়া সন্মুখে তার ছুটছে পারের ছদ্মবেশী প্রতিহিংসাপরায়ণ প্রেত ভুলোভূত তাকে আর কেউ দেখতে পাচ্ছে না দেখছে শুধু ওই ভুলোর ছলনায় মোহগ্রস্ত নিত দুহাত বাড়িয়ে সে ছুটছে তাকে ধরবেই ধরবে পারে ভাই তার কাছে স্থান বিলুপ্ত কাল বিলুপ্ত সব বিলুপ্ত কতগুলো আলো সে দেখতে পাচ্ছে না এত ডাক সে শুনতে পাচ্ছে না পায়ের তলায় কাটা বিচ্ছে সে বুঝতে পারছে না ভুলোর ছলনায় তাকে সব ভুলিয়ে দিয়েছে সে হাঁপাচ্ছে হৃৎপিণ্ড ফেটে পড়তে চাইছে স্থির চোখ দুটো হয়তো ঠিকরে বেরিয়ে আসতে চাইছে তবু তার থামবার উপায় নেই মুহূর্তে মুহূর্তে তার বন্ধুকে ধরবার ব্যগ্রতা উদ্দাম থেকে উদ্দামতর হয়ে উঠছে পরম বন্ধুর ছদ্মবেশী প্রেত নিঃশব্দ হাসি হেসে বলছে আয় আয় ওই নদীতে পাথরের ঝাঁপ খাবো দুজনে কিংবা আয় না ওই পুলের বাঁধের ওপর দুজনে জাপটা জাপটি করে পড়ব পাথরের ওপর তারপর দুজনে বসে কত মজা করব ছুটছিলাম আর ভাবছিলাম পাকা রাস্তাটা রেললাইনের সঙ্গে সঙ্গে পশ্চিম দিকে বেকল পূব মুখ থেকে দক্ষিণ মুখে সামনে দেড়শো গজ দূরে লাইন আর রাস্তা একসঙ্গে মিশেছে এরপর রাস্তাটা চলে গেছে রেল লাইন ক্রস করে পূব দিকে যদি ওইখানে শশী গিয়ে ভাবনাটা সম্পূর্ণ হলো না অন্ধকার চিরে শশীর ডাক শুনলাম ধরেছি ধরেছে শশী ধরেছে আমরা আরও জোরে ছুটলাম গিয়ে দেখলাম মানুষের কাছে ভুলো হয় হেরেছে নয় নিতকে নিয়ে খানিকটা নিষ্ঠুর আমোদ করে বা এতগুলো মানুষের ব্যগ্রতা দেখে নদীতে না ডুবিয়ে ওই পুলের বাঁধের উপর তুলে শশীর হাতে তাকে ছেড়ে দিয়ে চলে গেছে আমরা যেতে যেতে যে আলোগুলো নিতর পেছনে এতক্ষণ ব্যর্থ ছোটাছুটি করেছে তারা এসে গেল স্থির হয়ে এক জায়গায় দাঁড়ালো আমরা পৌঁছে দেখলাম শশী নিতকে ধরেছে দশ বারোটা আলো চারিদিকে তাকে ঘিরে রয়েছে সর্বাঙ্গ জল কাতায় ভরা তার সঙ্গে রক্তের চিহ্ন নিত বসে আছে পাথরের মূর্তির মতো তার চোখ দুটো স্থির জবা ফুলের মতো রাঙা হাঁপড়ের মতো হাঁপাচ্ছে দৃষ্টি বিহ্বল এবং নির্বাক বোবা লোকে ডাকছে নিত নিত সে বোবা ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে দেখতে দেখতে এলো তার মা বাবা দাদা স্ত্রী তারা ডাকলো নিত বাবা নিত ভাই ডাকলে নিত রে স্ত্রী ডাকলে ওগো কিন্তু নিত বোবা নিত কালা সে বসে আছে সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কাউকে সে চিনতে পারছে না এবার এলো সত্যকারের পারে নিতরে নিত নিত তাকেও চিনলে না সে সব ভুলে গিয়েছে নিতর জ্ঞান চেতনা ফিরল অদ্ভুতভাবে তাকে ধরে নিয়ে আসা হলো বাড়িতে নির্বাক বৃহবল নিত যন্ত্রের পুতুলের মতো এলো আমি ডাক্তার দেখাবার কথা ভাবছিলাম কিন্তু তাদের বাড়ির তরে এসে দরজার সামনে দাঁড়িয়ে দেখি সে ভয়ার তো চিৎকার করে পড়ে গেল কিছুক্ষণ পর চোখে মুখে জলসিঞ্চনের ফলে তার জ্ঞান ফিরল তার মা ডাকলে নিত এবার নিত সারা দিলে এ তারপর বলে পারে পারে কোথায় পারে সামনে এসে বলল। এই যে আমি তো ঘরেই রইছি রে তুই এমন করে ছুটছিলি কেন কিছুক্ষণ তার দিকে তাকিয়ে দেখে বলে তাহলে সে কে অবিকল তোর মতো বলেই শিউরে উঠে চোখ বুঝল অনেকক্ষণ পর বলল বাবুর কাছে পয়সা নিয়ে আমি গেলাম পানু সহিসের বাড়ি মনে করলাম তুই সেখানে গিয়ে জমে গিয়েছিস তা দেখলাম সেখানে তুই যাস নাই তখন দুঢ় মদ খেয়ে রেললাইন ধরে আসছি মুখ আধার হয়েছে তোর কথাই ভাবছি এমন সময় ওই মাইলের কাছে পাথরের উপরে দেখলাম তুই বসে রইছিস আমি বললাম পারে তা সে ঠিক তুই সে এসে আমাকে বললে ভারী মজার আয় বললাম কোথা তা আমাকে লাথি মেরে বললে আয় কেন ভারী মজা হবে বলে লাইন থেকে ঝাঁপিয়ে নেমে ছুটতে লাগলো আমি বললাম দাঁড়া দাঁড়া তার সে হিহি করে হেসে বললে আয় আয় কি ছুট ছুটলো আমিও ছুটলাম দাঁড়া রে দাঁড়া রে থামল নিত বললে এক গিলাস জল খাবো। তার বাবা বললে বাবা ভুলোতে ধরেছিল বাবা খুব বেঁচেছিস রে ওই নিচমের জলের ভুলো নিতো শিউরে উঠলো পণ্ডিতেরা শুনে বলল ভুলো তো ভূত নয় প্রেত নয় ভুলো ভুল নিতরই মনের ভুল মদের মধ্যে শুধু পারের কথা ভাবতে ভাবতে আসছিল তার মন থেকে বেরিয়ে এসেছিল পারের একটা কল্পনার গড়া ছবি সে যত তাকে ধরবার জন্য ছুটেছে তত ছবিটাও ছুটেছে ক্রমে উন্মত্তের মতো নিত ছুটেছে ভুলে গেছে সব কিছু আমিও ভেবেছি যুক্তি তাই বলে মনের কল্পনা যা একাগ্র মনে ভাবে মানুষ তা ঘুমের ঘোরে নেশার ঘোরে এমনকি চিন্তা যদি খুব গভীর হয় তবে এইভাবেই মানুষ ভুল দেখে ভুল শোনে এ ভুল মনই করায় তোমরা যেন বাহ্যজ্ঞান হারিয়ে এইভাবে পথ হেঁটো না একলা অন্ধকারে বাহ্যজ্ঞান হারিও না এ কথার পরেও কিন্তু আমার এই নীচমের জলের ভূত সম্পর্কে সংশয় যায়নি মনে পড়ে এই মাঠে ওই জায়গাতেই অনেক মানুষ এমনই ভুল করেছে এই ঘটনার বছরখানেক পরে আমি দেখেছিলাম একজনকে এমনি করেই মাইলখানেক পথ হেঁটেছিলাম সে অন্য কাহিনী এবং কে যেন বলে মানুষের হিংসা মানুষের পাপ নির্দোষ মানুষকে হত্যা করে প্রতিহিংসাপরায়ণ প্রেত করেছে সে যুগান্ত ধরে এমনই করে সুযোগ পেলে ভুলিয়ে নিয়ে ছুটবে নদীর দিকে পাথরের দিকে পুকুরের গভীর জলের দিকে আর হাসি হেসে বলবে আয় আয় কেমন মজা দেখ এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন